Gaibandha Saghata ও ফুলছড়ি উপজেলার প্রায় দেড় হাজার মানুষ প্রতিদিনই জীবনের ঝুঁকি নিয়ে চিকন গাছের খুঁটি ও পাতলা কাঠের পাটাতন দিয়ে তৈরি নড়বড়ে একটি সাঁকো দিয়ে চলাচল করছেন। যানবাহনের চাপ ও পথচারীদের নিয়মিত চলাচলে কাঠের পাটাতন আলগা হয়ে গেছে, আর নিচের খুঁটিগুলো নড়বড়ে অবস্থায় রয়েছে। ফলে যে কোনো মুহূর্তেই ঘটতে পারে বড় ধরনের দুর্ঘটনা। স্থানীয়রা জানান, গত বছরের বন্যায় সাঘাটা উপজেলার উত্তরুল্লাহ এলাকার শ্মশান ঘাটিতে প্রধান সড়কের দুটি অংশ পানির স্রোতে ধসে যায়। তখন ইউনিয়ন পরিষদের উদ্যোগে একটি অস্থায়ী কাঠের সাঁকো নির্মাণ করা হয়, তবে সেটি এখন ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে।
ওরা চলাচল করে পাইনি, এবার বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করেন। ব্রিজ দিলে কিন্তু ভালো হলে না, একটা বাড়ির মধ্যে খুব কষ্ট হয়, হাট বাজার করে পায় না, খাওয়া দাওয়া করে মানুষ অনাহারে থাকে।
ব্রিজটার কারণে অনেক অসুবিধা, মনে করো বাচ্চা কাচ্চা ঠিক মতো স্কুলে যাবে না, মনে করো এই ঝুঁকিপূর্ণ তো অনেক। শীতকালে কুয়াশা পড়লে এখানে মনে করো খুব মুশকিল হয়ে যায়, খুবই ঝুঁকিপূর্ণ এই ইয়েটা। এই মোটর সাইকেল আসতেছে, মনে করো কখন মানুষ পিছলে পড়ে যায়। স্থায়ী একটা সেতু হলে খুবই সুবিধা হলে না, আমাদের বাচ্চা কাচ্চা স্কুলে যাওয়ার জন্য খুব সুবিধা হয়।
সম্মানিত ইউএনও মহোদয় সাঘাটা উপজেলার তার সুযোগ্য নেতৃত্বের বলেই আমরা এই কাজটিকে বারবার পরিদর্শন করি। এটি স্থায়ীকরণের জন্য আমরা তিন বছরব্যাপী প্রতি মাসের মাসিক মিটিংয়ে এটি বারবার উপস্থাপিত বক্তব্যের মধ্য দিয়ে চাহিদাকরণ করি। এবার এসে আল্লাহর অশেষ মেহরবানিতে বলতে পারি এটি স্থায়ীভাবে হবে। এটির জরিপ শেষ হয়েছে, তিনি নতুন এসেছেন আমাদের মেহেদী হাসান, উনি সাথে যায় এটাকে আরও পরিদর্শন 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 করার পরে প্রত্যক্ষ পরিদর্শনের পরে এটি একটি স্থায়ী একটা ব্যবস্থা কথা আমাকে দিয়েছেন। আমরা সেটি উপজেলা যে কথাটিকে আরও নিশ্চিত করেছি, এটি অতি তাড়াতাড়ি এবছরই এটি সম্ভব হবে আশা করছি।
কঠিন দুর্ভোগের কারণে স্থানীয়রা দ্রুত এই স্থায়ী সেতু নির্মাণের দাবি জানিয়েছেন। তাদের মতে, সাঁকোটি অস্থায়ী সমাধান হলেও এটি দীর্ঘমেয়াদী কার্যকর নয়। দ্রুত স্থায়ী সেতু নির্মাণ না হলে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এ বিষয়ে কর্তৃপক্ষ দ্রুত পদক্ষেপ নেবে কিনা সেদিকেই তাকিয়ে আছেন স্থানীয় বাসিন্দারা।